সেন্সলেস হওয়ার মতো অবস্থা হয়েছিল আমার। ডাকাত পড়েছিল বাসায়, এতগুলা ময়লা শুধুমাত্র ড্রয়িং রুম থেকে বের করেছি। সবাই বিগত ভিডিওতে দেখেছেন যে কি পরিমাণ বেহাল দশা ছিল আমার বাসার। কোনো রকম মানুষ বসবাসের জন্য একটু হলেও উপযোগিত করতে হবে, এর জন্য আমি একদম বাবার বাড়ি থেকে আসার পরেই আমি পুরোপুরি বাসা মানে ক্লিনের কাজে লেগে পড়েছি। কিন্তু আমি এত বেশি অসুস্থ হয়ে পড়েছি, এটা গতকালকের ভিডিও, কিন্তু এইগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার উপর দিয়ে কী পরিমাণ যে ঝড় বয়ে গেছে, আমি পুরো জ্বর ঠান্ডা কাশিতে একদম আচ্ছন্ন হয়ে পড়েছি, কি বলবো। আর আমি শুধুমাত্র ড্রয়িং রুম থেকে এতগুলা ময়লা বের করেছি, এখন পর্যন্ত আমার কিচেন সব কিছু তো বাকি রয়েছে। আমি জানি না যে আমার আসলে এই বাসাটা পুরোপুরি ক্লিন করতে ঠিক কতটা দিন সময় লাগবে, একদিনে পুরোপুরি ক্লিন করা সম্ভব না। সবাই দেখেছেন যে আমার বাসাটা আসলেও কি পরিমাণ ময়লা মাটি দিয়ে ভরা। জামাইকে এদিকে আমি কাজে লাগিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমি কি একা একা করবো নাকি, কাজ যখন করব পুরোপুরি ক্লিনলিনেস অবলম্বন করেই করবো। এর জন্য কোনা কাঞ্চি যেখানে যা ময়লা ছিল, কাঞ্চি বলতে আমাদের গ্রামের ভাষায় বলে আর কি, যে হচ্ছে মানে কার্নিশ টার্নিশ যে যেখানে যা ময়লা ছিল সব কিছু একদম ক্লিন করে নিচ্ছিলাম। এর মধ্যে হাজব্যান্ড এক কাপ চাও করে খাওয়ালো আমাকে। তারপরে হচ্ছে দেখেন এই যে বেসিনের অবস্থা, এটার মধ্যে মানে কি পরিমাণ তেল কাজটা পড়ার মতো ময়লা মাটি। তিনটা ওয়াশরুম আমাদের বাসায়, একা মানুষ তিনটা ওয়াশরুম কিভাবে ইউজ করলো বা তিনটা ওয়াশরুম মানে কেন নোংরা হলো আমি জানি না। তারপরে এদিকে হচ্ছে আউটসাইডের ময়লা মানে আগলা ময়লাও ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে একটা মানুষের সকল সাইড পাওয়া যায় না, আগেও বলেছি। ও মানুষটা অনেক ভালো, আমার হাজব্যান্ড রিয়েলি অনেক অনেস্ট মানুষ, কিন্তু ওই যে পরিবার থেকে অনেক কিছু সে পায় নাই। ইভেন আমার হাজব্যান্ডকে আমার শাশুড়ি কিন্তু ক্রিকেট পর্যন্ত খেলতে দেয় নাই, বাইরের কোনো ছেলেদের সাথে মিশতে দেয় নাই। সে সবসময় তার আঁচলের তলায় রেখেছে, কারণ একমাত্র ছেলে ছিল। সে যখন ভার্সিটিতে পড়ে তখন আমার শাশুড়ি তাকে ভার্সিটিতে নিয়ে গেছে, নিয়ে আসছে, এরকম একটা ব্যাপার। আমার বিয়ের পরেও আমার শাশুড়িকে দেখেছি আমার হাজব্যান্ডকে মুখে তুলে ভাত খাইয়ে দিতে, মানে কোনো কাজ পর্যন্ত করতে দিতে না। আবার হচ্ছে আমি দেখেছি যে আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বাজার পর্যন্ত করা শেখায়নি। আমার বিয়ের পরে সব সময় বাজার যা কিছু করা লাগবে সব কিছু আমি নিজেই করেছি। কোথায় দাম কম মানে কমাতে হয়, কোথায় দর কষাকষি করতে হয়, ও এই জিনিসটা পর্যন্ত জানতো না। আমার বিয়ের পরে ওর মধ্যে অনেক চেঞ্জ আসছে আমার সাথে মেশার পরে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, একটা মানুষের তো সকল সাইড পাওয়া যায় না, কিন্তু বাসায় ঢুকে রাগের মাথায় ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে হচ্ছে আবার দেখি আমার জন্য সারপ্রাইজ গিফট রেখেছে আর কি। এখানে ও হচ্ছে আমাদের বাসায় হচ্ছে জায়নামাজটাকে ঝুলিয়ে রাখা প্লাস কোরআন রাখার জন্য এই হ্যাঙ্গারটাও কিনেছে, নিজে সেট আপ করে আবার জায়নামাজগুলো ঝুলিয়ে রাখলো। এই জিনিসগুলো আমার ভীষণই ভালো লাগে, যেহেতু আমি নামাজ কালাম পড়বো, সবসময় তাগিদ দেয় নামাজ পড়া, নিজেও পড়ে আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আবার অনেক কিছু সেট আপ দেওয়া ছিল না আমাদের বাসায়, এই সকল সেট আপগুলোও দিয়ে দিচ্ছিল, যেমন এই লাইটটা লাগানো, তারপরে আউটসাইডে মানে ওয়াল পেপার বলে বা কিছু একটা ওয়ালমেট যেটাই হোক, এই সমস্ত কিছু অনেক জিনিসপত্র আমাদের বাসায় মানে নতুন বাসায় ঢোকার পরে সেট আপ দেওয়াই হয়নি। আমি আমার বাবার বাসায় চলে গেছিলাম, অনেক জিনিস আমার বাসায় মানে সেট আপ দিতে হবে। যাই হোক, দেখেন কতগুলো ময়লা জমলো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।